আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা চাচ্ছেন বাংলাদেশের একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে। আপনি নিজেই প্রবাসে বসেই এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এটা হচ্ছে এনআরবি ব্যাংকের প্রবাসী অ্যাকাউন্ট। কিভাবে খুলবেন বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে কন্টিনিউ করুন, এতে আপনি উপকৃত হবেন। প্রথমেই আমরা গুগল প্লে স্টোরে চলে যাব, অথবা আপনি আইফোন ব্যবহার করে থাকলে অ্যাপেল স্টোরে চলে যাবেন, বা এটা ওয়েবসাইটের মাধ্যমেও খুলতে পারবেন, তাদের এনআরবির ওয়েবসাইটে গিয়ে সার্চ দিলেও চলবে। যাই হোক, এনআরবি ক্লিক নামে তাদের যে অ্যাপসটি আছে গুগল প্লে স্টোরে বা অ্যাপেল স্টোরে, সেটা ডাউনলোড করে নেবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, তাই যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। যাই হোক দর্শক, চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমেই অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পর এখানে পারমিশনটা চাবে, অ্যালাউ করে দিবেন। এখানে হোম পেজে দেখুন ওপেন নিউ অ্যাকাউন্ট নামে অপশন আছে, একে উপরের দিকে আমি দাগ দিয়েও দেখিয়ে দিচ্ছি। এই অপশনে আপনি ক্লিক করবেন। কি কি কাগজপত্র লাগবে, কোন অপশনে কি দিতে হবে সব কিছু ভিডিওতে বলবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটি আবারও বলছি দেখতে থাকুন। এখানে বেশ কিছু প্রোডাক্ট আছে, আপনি খুলবেন এনআরবি ইজি অ্যাকাউন্ট। এটা খোলার জন্য এই যে অ্যাপ্লাই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। বিশেষ করে খুশির সংবাদ হচ্ছে যাদের এনআইডি কার্ড নাই, এটা কিন্তু পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট খোলা হবে, তাই আপনার এনআইডি কার্ডের এখানে আপাতত দরকার নেই। আপনার চাইলে এনআইডি কার্ডও আপনি এন্টার করতে পারবেন, প্রবেশ করাইতে পারবেন, কিন্তু আপনার যাদের পাসপোর্ট আছে, পাসপোর্ট অবশ্যই সবার আছে যারা প্রবাসে আছেন। কি কি কাগজপত্র লাগবে এখানেও দেখতে পাচ্ছেন দেওয়া আছে। একটা সিগনেচার লাগবে, তাই একটা সাদা কাগজে যেভাবে ব্যাংকে বা আপনার এনআইডি কার্ডে বা পাসপোর্টের সিগনেচার আছে ওইভাবে সিগনেচার করে নেবেন, বা আপনি যেভাবে ব্যাংকে সবসময় সিগনেচার করেন। যাই হোক, আমরা এবার শুরু করি আজকের ভিডিওটি। প্রথমে বলা হয়েছে আপনার কোনো এই ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিনা, যদি না থাকে নো অপশনে ক্লিক করবেন, থাকলে ইয়েস অপশনে ক্লিক করবেন। যাই হোক, আমাদের ধরুন কোনো অ্যাকাউন্ট নাই, আমরা নোতে ক্লিক করে your name নামের জায়গায় আপনার নামটা ঠিক যেভাবে পাসপোর্টে দেওয়া আছে এভাবে দিবেন। এরপরে আপনি মোবাইল নাম্বার, আপনার যদি রোমিং করা বাংলাদেশি নাম্বার থাকে সেটাই দেওয়ার চেষ্টা করবেন, অথবা আপনি বিদেশি নাম্বার দিয়েও খুলতে পারবেন। আপনি যেই দেশেই আছেন, আপনি এখানে কাতার, মালয়েশিয়া, সিঙ্গাপুর, যে ইটালি, ইউরোপের বিভিন্ন দেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকেও দেখেন, যে যেই দেশেই আছেন আপনি ওই দেশের কান্ট্রি সিলেক্ট করে তারপর ওই দেশের নাম্বারটা বসিয়ে দিবেন, অথবা ইমেলও দিতে পারেন, নাম্বার না দিলেও চলবে, ইমেলের মাধ্যমেও ওটিপি নিতে পারবেন। এই একটা বড় সুযোগ এই সিস্টেম এত সহজ মাধ্যম আমি অন্য ব্যাংকে দেখি নাই, আশা করি আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এখানে ক্যাপচারটি আছে, ক্যাপচারটি বসিয়ে দিয়ে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপর ক্লিক করবেন, এরপরে রেজিস্টার নাও এই অপশানে ক্লিক করবেন। আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে থাকেন সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, আপনি যদি ইমেল অ্যাড্রেস দিয়ে থাকেন সেই ইমেলে ওটিপি যাবে। যাই হোক, আমি মোবাইল নাম্বারেই দিচ্ছি। ওটিপি দেওয়ার পর ভেরিফাই নাও এই অপশানে ক্লিক করবেন। এখানে ভেরিফাই ক্লিক করার পর নতুন একটি পেজ ওপেন হয়েছে। এবার আপনি কোন প্রোডাক্টটি খুলতে চাচ্ছেন এখানে একটি সিলেক্ট অন প্রোডাক্টটা সিলেক্ট করে দিতে হবে। একটা প্রোডাক্টই আছে আপাতত এনআরবি ইজি অ্যাকাউন্ট, এটাতেই ক্লিক করবেন। এবার ব্রাঞ্চ সিলেক্ট করে নেবেন, আপনার নিয়ারেস্ট মানে আপনার জেলা বা থানাতে যেই ব্রাঞ্চটা আছে এখান থেকে খুঁজে নেবেন। এখানে বাংলাদেশের এনআরবি ব্যাংকে যত ব্রাঞ্চ আছে, উপশাখা আছে, সবগুলোর নাম কিন্তু এখানে দেওয়া আছে, সাব ব্রাঞ্চ আর কি। তো আপনার থানা অথবা জেলা বা আপনার জেলাতে না থাকলেও আশেপাশে জেলাতে যদি থাকে সেটাই সিলেক্ট করে নেবেন আপনারটা আপনি এখানে। তো দর্শক, আমি আমারটা সিলেক্ট করে নিয়ে প্রসিড অপশনে ক্লিক করব। আপনারটা আপনি ব্রাঞ্চ দিয়ে দিবেন এবং প্রোডাক্টের নাম ইজি অ্যাকাউন্ট দিয়ে দিবেন। প্রসিডে ক্লিক করার পর নতুন একটি পেজ ওপেন হবে। এবার আপনাকে এখানে আপনার ছবি তুলতে হবে প্রথমে। এজন্য আপনি অবশ্যই চশমা থাকলে চশমা সরিয়ে নেবেন, যেখানে পিছনে মানে কাপড় চোপড় আছে বা ভালো একটি পোশাক গা দিয়ে ছবিটা তোলার চেষ্টা করবেন। এবং আপনার পাসপোর্ট অবশ্যই আছে, পাসপোর্টের ভ্যালিডিটি থাকতে হবে, সেটা আপলোড দিতে হবে। পাসপোর্টটা আগে থেকে স্ক্যান করে আপনার মোবাইলে রেখে দিবেন বা সরাসরি ছবি তুলতে পারবেন। যাই হোক, আমরা প্রথমে টেক ফটো নামে যে অপশনটা আছে দাগ দিয়ে দেখে দিচ্ছি, এই অপশনে ক্লিক করবেন। এখানে পারমিশন চাবে, পারমিশনটা দিয়ে দিতে হবে, নাইলে কিন্তু ক্যামেরা ওপেন হবে না। দেখুন, আমি পারমিশনটা দেওয়ার পর কিন্তু ক্যামেরা ওপেন হয়েছে। ভালো একটি পোশাক গা দিবেন এবং পিছনে সাদা রাখার চেষ্টা করবেন, মানে কোনো দেওয়ালের সামনে দাঁড়িয়ে যেখানে আলো আছে এরকম জায়গায় ছবিটা তুলে নেবেন। ছবিটা একেবারে সহজভাবে তোলা যায়। এরপর আপনার যে পাসপোর্টের ইয়াটা আছে, পিকচারটা আছে, সেটা আপনি যদি মোবাইলে গ্যালারিতে থাকে সেটা আপলোড করে দিতে পারবেন। তো পাসপোর্ট এবং ছবি দুইটাই দিয়ে দিতে পারবেন। দেওয়ার পর আপনি এই যে নিচ থেকে প্রসিড অপশনে ক্লিক করতে হবে। তো আমরা পাসপোর্ট দোনো সাইডের ছবি দিয়ে দিবেন। প্রসিড অপশনে ক্লিক করার পর উপরে দেখুন এরকম প্রত্যেকটা অপশনে গেলে সাকসেসফুল দেখাবে। এবার পাসপোর্ট থেকে অটোমেটিক আপনার নাম, ফাদার নেম এবং পাসপোর্ট নাম্বার, এনআইডি কার্ড থাকলে যদি পাসপোর্ট অনুযায়ী এনআইডি কার্ড হয় এনআইডি কার্ডের নাম্বার বসিয়ে দিতে পারেন। আর যদি না থাকে এনআইডি কার্ড না দেওয়ার, এটা অপশনাল, না দিলেও চলবে। বিশেষ করে যেগুলোর সাথে লাল স্টার মার্ক আছে এগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। আপনার ধর্ম কি সেটা আপনি ইসলাম দিয়ে দিবেন, হিন্দু হইলে হিন্দু দিয়ে দিবেন। এরপর আপনার ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। ইমেল আমরা প্রথমে ধর্ম সিলেক্ট, উপরেরগুলো তো পাসপোর্ট থেকে অটোমেটিক নিয়ে আসবে।
আর ভোটার আইডি কার্ড থাকলে দিবেন, ভোটার আইডি কার্ড নাম্বার বসিয়ে দেবেন, না থাকলে সমস্যা নেই। ইমেল দিয়ে দিবেন, আপনার ধর্ম সিলেক্ট করে নেবেন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি একটা একটা করে, এগুলো আপনারা বুঝতে পারবেন। আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন, আপনি মেল না ফিমেল। মহিলারাও অনেকে বিদেশে আছে, তারাও খুলতে পারবে। আপনি যদি মেরিড হন মেরিড দিয়ে দিবেন। মেরিড দেওয়ার পর এখানে আপনার অবশ্যই সিকিউরিটি পারপাস অনেক কিছু হাইড রাখবো, সেগুলো বুঝে নাও। আপনার মাদার নেম তো অটোমেটিকভাবে পাসপোর্ট থেকে নিয়ে আসবে, যদি না নেয় সেগুলো আপনি বসিয়ে দিতে পারবেন। ফাদার নেম, মাদার নেম এগুলো তো বলা লাগবে না, আপনি যেই অপশনে যেগুলো আছে লিখে দিবেন। সাপোজ নামের মধ্যে আপনার ওয়াইফ যদি থাকে ওয়াইফ দিয়ে দিবেন, নাইলে সিঙ্গেল দিলে তো সাপোজ ওই নামে ওয়াইফ না থাকলে দেওয়ার দরকার নাই। ন্যাশনালিটি বাংলাদেশ দিয়ে দিবেন। টিন নাম্বার, এটা যাদের টিন সার্টিফিকেট আছে তারা দিবেন, যাদের নাই টিন নাম্বারের দরকার নেই, এই অপশানে কিছুই দিবেন না। এবার মেইলিং অ্যাড্রেস, আপনার সাথে কোন অ্যাড্রেসে যোগাযোগ করবে, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবেন, কারণ বিদেশে অনেক সময় নাও থাকতে পারবেন, নাও থাকতে পারেন বা পরিবর্তন করতে পারেন, এই জন্য আপনার পার্মানেন্ট অ্যাড্রেস মেইলিং অ্যাড্রেস হিসাবে দিয়ে দিবেন। এবার আপনি কোন ধরনের ইয়া করেন, প্রফেশন, সার্ভিস দিয়ে দিবেন। আপনি যদি বিদেশে বিজনেস করেন বিজনেস দিয়ে দিবেন। এবার আপনার ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, আপনি বিদেশে কোন ধরনের চাকরি করেন। তো এখানে অনেক ধরনের ক্যাটাগরির জব আছে, আপনি আপনার ইয়া অনুযায়ী দিয়ে দিবেন, বা আপনি প্রাইভেট সার্ভিস, যদি আপনি চাকরি করেন প্রাইভেট সার্ভিস অপশানে ক্লিক করে দিতে পারেন, অথবা আদার্স দিয়ে আপনি প্রবাসী লিখে দিতে পারেন। তো আমি প্রাইভেট সার্ভিসই দিয়ে দিচ্ছি, কারণ আমি তো বিদেশে অবশ্যই জব করি, তাই এটা প্রাইভেট সার্ভিসটাই হবে। অথবা একেবারে লাস্টের অপশন দিয়ে প্রবাসী লিখে দিলেও হবে, মানে কোন ধরনের জব করেন বিদেশে সেটাও লিখে দিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে দিয়ে দিবেন। এরপর আপনি কোন পেশায় আছেন বিদেশে সেটা দিয়ে দেবেন। আপনার যেই রেসিডেন্সি কার্ড ওখানে যেটা লেখা আছে কোন ধরনের চাকরি করেন, কি পেশায় আছেন সেটা পেশা লেখা দিতে পারেন। এরপরে দেখুন মান্থলি ইনকাম, আপনি কত টাকা ইনকাম করেন সেটা দিয়ে 1 লাখ হইতে পারে, 1.5 লাখ হইতে পারে, 50,000 হইতে পারে, 80,000 হইতে পারে, যত ইনকাম করেন সেই অ্যামাউন্টটা এখানে আপনি বসিয়ে দিবেন। আপনি এই অ্যাকাউন্টটা সিঙ্গেল শুধু আপনার নামে খুলতে চাচ্ছেন নাকি জয়েন্ট হিসাবে আরেকজনের, আপনার ওয়াইফ বা আপনার বাবা মার সাথে খুলতে চাচ্ছেন। আপনি যতক্ষণ অনলাইনে খুলবেন জয়েন্ট অ্যাকাউন্ট খোলার দরকার নেই আমি মনে করি। সিঙ্গেল আপনার এটা এই যে জয়েন্ট অ্যাকাউন্ট এই অপশনে যখন ক্লিক করবেন এখানে শুধু আপনার একক দিয়ে দিবেন, মানে আপনি নিজেই এটা ইউজ করবেন, এটা নোতে দিয়ে দিবেন, ইয়েস দেওয়ার দরকার নাই। যদি জয়েন্ট অ্যাকাউন্ট খোলেন আপনার বাবা বা দুই ভাই মিললা তাহলে ইয়েস দিবেন। তো আপনি সিঙ্গেলেই খোলার চেষ্টা করবেন। এরপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি যেই দেশে আছেন সেই দেশের অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন। প্রথমে এখানে অ্যাড্রেস 1, অ্যাড্রেস 2 আছে। প্রথমে আপনার রোড নাম বা এরিয়ার নাম, এরপরে থানা, দ্বিতীয়টাতে অ্যাড্রেস 2-তে আপনার যে জেলাতে আছেন আবার এবং কান্ট্রির নাম লিখে দিতে পারেন। যেমন আমি সৌদি আরবে আছি, প্রথমে আমি রোডের নাম এবং ডিস্ট্রিক্ট দিয়ে মানে থানার নাম দিয়েছি, দ্বিতীয়টাতে জেলা এবং দেশের নাম লিখে দিছি। এখানে কান্ট্রি বাংলাদেশ থাকবে, এরপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, উপজেলা সিলেক্ট করে দিবেন। এখানে এটা আসলে ভুল আছে, যাই হোক এটা যেভাবে আছে এভাবে আপনারা দিয়ে দিবেন। আপনার বিভাগ সিলেক্ট করবেন, কারণ এটা প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় এটা বসার কথা না। আশা করি কর্তৃপক্ষ দেখলে এই বিষয়টা এখান থেকে উঠিয়ে নেবে। শুধু অ্যাড্রেস লাইন 1, 2 এই দুইটা থাকলেই হয়তো। এখানে মানে বাংলাদেশের সিস্টেমে হইতে পারে ওদের কোনো সিস্টেমে ভুল থাকার কারণে আমি যখন রেকর্ড করছি ভিডিও তখন এরকম ছিল। যাই হোক, এবার পার্মানেন্ট অ্যাড্রেসটা আপনাকে দিয়ে দিতে হবে। আপনার পাসপোর্টে ঠিক যেভাবে আছে সেভাবে পার্মানেন্ট অ্যাড্রেসটা দেখে দেখে আপনি লিখে দেবেন। অ্যাড্রেস 1-এ আপনার বাড়ির নাম অথবা গ্রামের নাম যদি থাকে সেটা দিয়ে দিবেন, পোস্ট অফিসের নাম দিয়ে দিবেন। অ্যাড্রেস 2-তে আপনার থানার নাম দিয়ে দিতে পারেন। এরপরে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, এরপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনার জেলা সিলেক্ট করবেন, আপনার বিভাগ সিলেক্ট করবেন এবং আপনার থানা সিলেক্ট করে নেবেন। এগুলো তো আপনারা পারবেন। তারপরে আমি মুখে বলে দিলাম, সিকিউরিটি পারপাস এগুলো আমরা দেখাচ্ছি না, যেতটুকু আমরা হাইড করার প্রয়োজন সেগুলো হাইড করে দিচ্ছি। যাই হোক, এখানে সব কিছু সুন্দর মতো সব কিছু আপনার ডিটেলস পার্মানেন্ট এবং প্রেজেন্ট মানে বর্তমান যে দেশে আছেন সেই অ্যাড্রেসগুলো এগুলো সুন্দরভাবে এখানে টাইপ করে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর নিচ থেকে প্রসিড অপশনে আপনি ক্লিক করবেন। পূর্বে আমাদের অনেক ব্যাংকে অ্যাকাউন্ট ওপেনিংয়ের ভিডিও দিয়েছি, তারা বলছেন অনেক কষ্ট। আশা করি এটা অনেক সহজেই আমি মনে করি ওই ব্যাংক থেকে। এবার আপনার পার্সোনাল সেভিংসের জন্য এটা খুলতে পারেন বা বিজনেস ফর সেভিংস ইনকাম এটাও দিতে পারেন। আমি পার্সোনাল সেভিংসের জন্য খুলতে চাচ্ছি, তাই পার্সোনাল সেভিংস দিয়ে দিলাম। এরপর সোর্স অফ ইনকাম কোথায় থেকে আসে, এটা আপনার স্যালারি দিতে পারেন, স্যালারি ইনকাম দিতে পারেন, অথবা পার্সোনাল সেভিংস বা বিজনেস থাকলে বিজনেস ইনকাম এটা দিয়ে দিতে পারেন। ইনিশিয়াল ডিপোজিট এটা 500 টাকা এখানে টাইপ করে দিবেন। এবার এখানে একটি ফাইল আপলোড করতে হবে, সেটা হচ্ছে আপনি যদি যেমন সৌদিতে থাকেন আপনার রেসিডেন্সি আইডি কার্ড বা ইকামা, যে যে দেশে আছেন আপনার যে বা আপনার যদি যে বেতন দেয় সেটার একটা প্রুফ ব্যাংক স্টেটমেন্টও দিতে পারেন। তো আমি সৌদি আরবে আছি, আমি ইকামাটা দিয়ে দিয়ে দিচ্ছি। যাদের ওয়ার্ক পারমিট আছে ওয়ার্ক পারমিটও দিতে পারেন, অথবা আপনার যে বেতন দেয় সেটা স্লিপও আপনি দিতে পারবেন, সমস্যা নেই। প্রসিড অপশানে ক্লিক করার পর আবারও একটি পেজ ওপেন হবে। এবার নমিনি ইনফরমেশন দিতে হবে। এখানে নমিনির প্রথমে নমিনি যাকে দিবেন তার এনআইডি সিলেক্ট করে নেবেন। যদি এনআইডি না থাকে, পাসপোর্ট থাকে, পাসপোর্টও দিয়েও নমিনি অ্যাড করতে পারবেন। নমিনির নাম, নমিনির মোবাইল নাম্বার, নমিনির এনআইডি কার্ডের নাম্বার, নমিনির সাথে সম্পর্ক কি, নমিনির এটা 100% থাকবে, নমিনির জন্মসাল, এগুলো দিয়ে দেবেন। নমিনি কাকে কাকে দিতে পারবেন এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। মাদার, আপনার ভাই বোন, আপনার ওয়াইফ, আপনার ছেলে মেয়ে, ঠিক আছে, এই ধরনের অনেক লোককেই নমিনি অ্যাড করা যায়। আপনি আপনার মাকেও করতে পারেন, বাবাকেও করতে পারেন, কাকে করবেন এখানে ফ্রেন্ডকেও দেওয়া যাবে। তা অবশ্যই আপনার নিকট একেবারে রিলেটিভ যারা, বাবা মা, ওয়াইফ, ছেলে মেয়ে, এই ধরনের কাউকে নমিনি দেওয়ার চেষ্টা করবেন। নমিনির ডেট অফ বার্থ এবং নমিনির এনআইডি কার্ডের ছবি আপলোড করে দিতে হবে। এজন্য আগে থেকে নমিনির এনআইডি কার্ডের ছবিটা অবশ্যই মানে আলাদা আলাদা করে আনবেন, এনআইডি পিছনেরটা সামনেরটা আলাদা আলাদা করে আগে থেকেই আপনার মোবাইলের গ্যালারিতে নিয়ে নেবেন। এবার এগুলো সব দেওয়ার পর অ্যাড নমিনি এই অপশনে ক্লিক করবেন। যে আপনি চাইলে একাধিক নমিনিও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে নমিনির পার্সেন্টটা 50-50 করে দিবেন যদি দুইজন অ্যাড করেন। আর যদি একজনই অ্যাড করেন তাহলে নমিনির পার্সেন্টেজ এটা 100% থাকবে। তো যাই হোক, এভাবে আপনারা নমিনি অ্যাড করে নেবেন। এরপর প্রসিডে ক্লিক করার পর এই অপশন আসবে। এবার আপনাকে ট্রানজেকশন প্রোফাইলটা সেট করতে হবে, মাসে কতবার ডিপোজিট করবেন। এখানে আপনি এক মাসে টোটাল কত টাকা ডিপোজিট করবেন, ম্যাক্সিমাম এক সিঙ্গেল একবারে সর্বোচ্চ কত টাকা ডিপোজিট করবেন, ঠিক আছে। ক্যাশ আপনি 5 লাখ দিয়ে দিতে পারেন, কতবার ডিপোজিট করবেন সেটা এখানে সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। এখানে রেমিটেন্স কতবার জমা হবে এগুলো আপনাকে এভাবে ফিল আপ করে দিতে হবে। টোটাল এক মাসে 10 লাখ দিয়ে দিতে পারেন, ঠিক আছে। মাঝখানের ঘরেরটা হবে টোটাল। এটা হচ্ছে ডিপোজিটের প্রোফাইল, নিচে আছে উইথড্রের প্রোফাইল, কত টাকা উঠাবেন। তো দেখা যাচ্ছে ধরুন আমি এক মাসে 212 জমা দিতে পারি, তারপরে ডিপোজিট বিভিন্ন মাধ্যমে ডিপোজিট করার, এখানে প্রোফাইলটা সুন্দর করে আপনি সাজিয়ে নিতে হবে। আমি যেভাবে দিচ্ছি সেভাবেও আপনারা দিতে পারেন। টোটাল এক মাসে আমি 5 লাখ টাকা জমা দিলাম বা 10 লাখ টাকা জমা দিলাম। মাঝখানের ঘরেরটা হবে টোটাল এক মাসে আপনি কতবার জমা দিবেন, এটা 20 লাখ দিতে পারেন, 50 লাখ দিতে পারেন, এটা আপনার ইনকামের উপরে। এরপর উইথড্র প্রোফাইলটাও ঠিক এভাবেই আপনাকে ইয়া করে এক মাসে কত টাকা আপনি কতবার, প্রথম হয়েছে কতবার উইথড্র করবেন এটিএম অথবা অ্যাপস থেকে, আপনি এটা এই যে আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনি এটা কতবার উইথড্র করবেন সেটাও ফিল আপ করে দিবেন। এরপরে আপনি কত টাকা টোটাল উইথড্র করবেন এক মাসে সেটা একটা আন্দাজের উপরে লিখে দিবেন, আপনি ইনকামের উপরে এক মাসে যত টাকা ইনকাম করেন এইভাবে আপনি ইয়া করে দিবেন। এরপর আপনাকে সিগনেচার আপলোড করতে হবে। আগেই বলেছি একটা সাদা কাগজে সিগনেচার করে রাখবেন, যেটা আপনার সবসময় ব্যাংকে যেভাবে টাকা উঠাবেন সিগনেচারটা আপলোড করে দিবেন। সিগনেচার আগে থেকেই বলেছি ছবি তুলে রাখবেন সাদা কাগজে। যাই হোক, আমরা সিগনেচার দিয়ে দিলাম। এবার প্রসিড অপশানে আবারও ক্লিক করব।
দর্শক, প্রসিডে ক্লিক করার পর আবারও আপনাকে একটি নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হবে। ধৈর্য সহকারে আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি এটার অ্যাপস ব্যবহার করবেন বা অ্যাপসের রিভিউ সব কিছু ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমাদের এখানে ইয়েটা আপলোড হচ্ছে, একটু সময় লাগতেছে, দেখতে পাচ্ছেন। আপলোড হওয়ার পর এখানে সম্পূর্ণ সামারি এবার দেখাবে সব কিছু ঠিক আছে কিনা। অনেকেই অ্যাকাউন্ট খোলার পর ভাবলেন ভাই আমার ইমেল ভুল হয়েছে, মোবাইল নাম্বার ভুল হয়েছে, বাবার নাম ভুল হয়েছে। এটা কিন্তু অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট না, ব্যাংক অ্যাকাউন্ট। আপনি সমস্ত ডিটেলসগুলো এবার চেক করেন, এখনও সাবমিট হয় নাই। ভালো মতো আপনি সব ঘরের সব কিছু, আপনার নাম ঠিকানা এগুলো তো আমি লিখতেছি না, আপনারটা আপনি লিখতেছেন ওখানে। তো এই জন্য সবগুলো সব কিছু ঠিক আছে কিনা আপনার পাসপোর্টের সাথে মিলিয়ে দেখবেন, আপনার নামের টাইটেল ঠিক আছে কিনা, আপনার ঠিকানাটা ঠিক আছে কিনা, ঠিক আছে, এগুলো সব কিছু আপনি একটা একটা নমিনির ডিটেলস যে অ্যাড করেছেন সেটা ঠিক আছে কিনা। দেখুন, আমি কিন্তু একটা একটা করে সবগুলো চেক করতেছি। এইভাবে আপনারা সবগুলো চেক করে নেবেন। যদি সব কিছু ঠিক থাকে, আপনার ছবিটা ঠিকমতো উঠছে কিনা, আপনার পাসপোর্টটা ঠিকমতো আপলোড হয়েছে কিনা, এই যে আপলোড প্রোফাইলে ক্লিক করলে এগুলো একটা একটা করে আপনি সব কিছু কিন্তু দেখতে পারবেন। যাই হোক, সিগনেচারটা আপলোড হয়েছে কিনা, যদি সব কিছু দেখেন ওকে আছে, হ্যাঁ, নাম ঠিকানা এবং পিকচারগুলো, নমিনির ইনফরমেশনগুলো, সিগনেচার, এগুলো যদি সব ঠিকমতো আপলোড হয়ে থাকে, এবার আপনাকে এই যে নিচে, এবার কিন্তু কাজ প্রায় শেষ পর্যায়ে আমরা চলে আসছি। নিচে দেখুন টার্মস অ্যান্ড কন্ডিশন নামে একটি এই এগ্রি করার জন্য একটি ঘর আছে, এটাতে ক্লিক করবেন। করার পর সাবমিট ফর্ম, দেখেন এটাতে ক্লিক করার পরেই কিন্তু সাবমিট ফর্মটা আসছে, সেটাতে ক্লিক করলেই এটা সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। একটা টেকিং রেজিস্ট্রেশন আইডিও দেওয়া হয়েছে, এটা আপনার কিছু করার দরকার নেই। আপনি এই যে ডাউনলোড অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম, এটা ডাউনলোড করে রাখবেন। এটা কাজে লাগতেও পারে আবার নাও লাগতে পারে। এই ডাউনলোড ওপেনিং ফর্মটা আপনি ডাউনলোড করে রাখবেন। এটা আমি খোলার পর 3-4 ঘন্টা পরে কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বার SMS এর মাধ্যমে পাঠিয়ে দিয়েছে মোবাইলে বা আপনার ইমেলে পাঠিয়ে দিবে। এটা হাইস্ট 2 থেকে 3 কর্মদিবসও লাগতে পারে। যদি না আসে আপনার নির্দিষ্ট ব্রাঞ্চে যোগাযোগ করবেন বা এই অ্যাকাউন্ট ফর্মটা পাঠিয়ে দিল, তখন কিন্তু অ্যাকাউন্ট নাম্বার পেয়ে যাবেন। আমরা পরবর্তী ভিডিওতে কিভাবে অ্যাপসটা রেজিস্ট্রেশন করবেন সেটা দেখাবো এবং অ্যাপস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর আপনি যদি বিদেশে থেকে থাকেন, Bangladeshi SIM card, banking OTP, bKash Nagad ব্যবহার করার জন্য রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পার্সোনাল কোনো বিষয়ে হোয়াটসঅ্যাপে নক না দেওয়ার অনুরোধ করছি। আপনার যে কোনো পরামর্শের জন্য অবশ্যই কমেন্ট করবেন।
আর দর্শক, আপনার যদি সিম রোমিং আছে কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন বিদেশে বসেই, সেক্ষেত্রে আমাদের আলাদা সার্ভার আছে, সেটার মাধ্যমে আপনি বিদেশে বসেই কিন্তু বিকাশ উপায় দোনোটাই ব্যবহার করতে পারবেন। শর্ত হচ্ছে সিম কার্ড রোমিং চালু থাকতে হবে বিদেশে। এবং বর্তমানে যারা প্রবাস থেকে নগদ অ্যাপস ব্যবহার করতে পারছেন না, আপনার সিম রোমিং আছে, তাদের জন্য আলাদা ভিপিএন আছে, নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন সেটার মাধ্যমে, এবং বিলিয়েন্ট আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিলে 10% ক্যাশব্যাক পাবেন। এছাড়া ভিপিএন ছাড়া কথা বলার জন্য সোনিডো গ্লোবাল রেজিস্ট্রেশন করুন এবং সেটার রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন।